সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে হামলা পাল্টা হামলা শুরু হয়। সর্বাত্মক যুদ্ধের আতঙ্ক তৈরি হয় পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে। পাক ভারত এই যুদ্ধে দুই দেশের ক্ষয়ক্ষতিও বেশ হয়েছে। এর মাঝেই মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ভারত পাকিস্তান। কিন্তু রাত পেরিয়ে ভোর হতেই যুদ্ধবিরতি ভেঙে পড়েছে। কেন এমন হলো, এ বিষয়ে ভারত পাকিস্তান কি বলছে, এসব প্রশ্নের উত্তর সহ ভারত পাকিস্তান পরিস্থিতির খবরই থাকছে এই পর্বে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলাকে ঘিরে প্রায় তিন দশকের মধ্যে সবচেয়ে বড় ধরনের সংঘাতে জড়িয়ে পড়ে ভারত ও পাকিস্তান। এর দায় পাকিস্তানের ওপর চাপিয়ে আসছে ভারত, তবে তা নাকচ করেছে পাকিস্তান। এর মাঝেই দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। ভয়ঙ্কর হয়ে ওঠে ভারত পাকিস্তান সীমান্ত। ড্রোন, ক্ষেপণাস্ত্র, গুলি, মর্টারের হামলা পাল্টা হামলায় রণদুর্গে রূপ নেয় ভারত পাকিস্তান সীমান্ত। রাত হলেই সীমান্তে গোলাগুলি আর পাল্টাপাল্টি ড্রোন ছুঁড়ে নিজেদের শক্তিমত্তার জানান দেওয়া যেন প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছিল ভারত পাকিস্তানের মধ্যে। এভাবে টানা তিন দিন ধরে পাল্টাপাল্টি হামলা চালিয়েছে প্রতিবেশী দুই দেশ। পরমাণু শক্তিধর দুই দেশ ভারত এবং পাকিস্তানের সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে যাওয়া ছিল শুধু সময়ের ব্যাপার। দশ পেশ শনিবার ভারত ও পাকিস্তানের মধ্যকার যুদ্ধ বন্ধের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর কিছু সময়ের মাঝেই ভারত পাকিস্তান যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করে। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতিকে কেন্দ্র করে বিশ্বজুড়ে শান্তির আশা জাগলেও তা খুব অল্প সময় ভেঙে পড়েছে। তবে কার্যকর হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই পাল্টা পাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে দুই দেশ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বিভিন্ন শহরে বিস্ফোরণ ও গোলাগুলির খবর পাওয়া গেছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি অভিযোগ করেছেন, পাকিস্তান বারবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে। আর যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন হলে ভারতীয় সেনাবাহিনীকে কঠোর জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকলেও ভারত তা লঙ্ঘন করছে। এক বিবৃতিতে ইসলামাবাদ বলছে, যুদ্ধবিরতির প্রতি আমাদের শ্রদ্ধা অটুট রয়েছে, কিন্তু ভারতের আগ্রাসন এই শান্তি চুক্তিকে হুমকির মুখে ফেলেছে। এর মধ্যে পাকিস্তান দাবি করেছে, ভারতের তিনটি সামরিক ঘাঁটিতে তারা পাল্টা হামলা চালিয়েছে। জাতিসংঘ সহ Bangladesh, কাতার, তুরস্ক, যুক্তরাষ্ট্র এবং আরও বহু দেশ ভারত পাকিস্তান যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছিল। এটি তিরিশটিরও বেশি দেশের মধ্যস্থতায় হয়েছিল। তবে সহিংসতার নতুন ঢেউ এই শান্তি প্রচেষ্টাকে বিপর্যস্ত করে তুলেছে। সীমান্তবর্তী গোলাগুলিতে এখন পর্যন্ত অন্তত ষাট জন নিহত হয়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। এসব ঘটনার জেরে সীমান্ত অঞ্চলে বসবাসকারী হাজার হাজার মানুষ আতঙ্কে রয়েছেন। যুদ্ধবিরতির এই ভঙ্গুর বাস্তবতা দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর মধ্যে শান্তি প্রতিষ্ঠাকে কঠিন করে তুলেছে। বিশ্লেষকদের মতে, যদি দ্বিপাক্ষিক বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠা না হয়, তবে সংঘর্ষের পরিসর আরও বাড়তে পারে। দক্ষিণ এশিয়াতে নতুন করে অশান্তি ছড়িয়ে পড়তে পারে, যা শঙ্কাজনক বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।